মজার একটা নিউজ পেয়েছি, শেয়ার করতেছি আমার দর্শকদের সাথে, শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। চোদ্দই ফেব্রুয়ারির দিনে প্রেমিককে খুশি করতে গিয়ে প্রেমিকের বাড়ির ছাদে দেখা করতে যান এক যুবক। সেখানে প্রেমিকের মা টের পেয়ে যুবককে জুতা ফোটা করেন প্রেমিকের মা। বিস্তারিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। ভালোবাসার দিবসের উপলক্ষে প্রেমিকার সঙ্গে লুকিয়ে দেখা করতে এসেছিলেন প্রেমিক। বান্ধবীকে বিশেষ চমক দিতে খানিকটাই দুঃসাহসী হয়ে উঠছিলেন তিনি, কিন্তু প্রেমিকার বাড়ির ছাদে উঠে গোপনে দেখা করতে গিয়ে বিপদে পড়েন তিনি। প্রেমিকার মা টের পেয়ে যান এই গোপন সাক্ষাতের কথা। এরপর তিনি ছাদে এসে তল্লাশি শুরু করেন। এতে হাতে নাতে ধরা পড়ে এই যুবক। এরপর পায়ে জুতা খুলে মারতে থাকে প্রেমিক প্রেমিকাকে। ইতিমধ্যেই এই ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে আনন্দবাজারেও ঘটনা ভিডিওটি শেয়ার করেছে। ভিডিওটি শুরুতে দেখা যায় এক তরুণী বারান্দায় দাঁড়িয়ে আছেন, তার মা সন্দেহজনকভাবে চারপাশে কাউকে খুঁজছেন। কিছুক্ষণ পর তরুণীর মা ছাদে লুকিয়ে থাকা এক যুবককে দেখতে পান এবং দ্বিধা না করে তিনি পায়ের জুতা খুলে মারতে শুরু করেন। এক পর্যায়ে যুবক প্রেমিকার মায়ের হাত থেকে বাঁচিয়ে দৌড়ে পালিয়ে যান, কিন্তু মায়ের হাত থেকে রেহাই পাননি মেয়ে। প্রেমিক পালিয়ে যাওয়ার পর মা মেয়ের চরম উদ্যত হন। ভিডিওটি অন্য এক বারান্দা থেকে এক প্রতিবেশী গোপনে ধারণ করেন। চোদ্দই ফেব্রুয়ারি পোস্টটি তৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানি না, তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।